আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, বলো।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শরীয়ত কাজী,
আচ্ছা, আপনার বাড়ি কই?
গোপালগঞ্জ,
এখানে কই থাকেন?
অবদাগলি।
আবদাউলিতে। ভাইদের এখান থেকে মাংস নেওয়া হয়েছে এখনো?
নেছি, খুব ভালো।
কেমন দিল মাংস? আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখন আছি দক্ষিণ মুগদা বাটাপেক্স এর পাশে বাপ্পি ভাইয়ের মাংসের দোকানে। তো আজকে ভাইদের দোকানে সুন্দর একটা দেশাল গরু আছে, হাসা গরু, সাদা। তো এই গরুটা আগে দেখাবো, তারপর আমরা গরু সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব, জানাবো সবকিছু। দেখেন আসলে খুবই সুন্দর একটা গরু, দেখেন একদম সাদা, এখানে কিন্তু আর অন্য কোনো কালার নেই, পুরোটাই সাদা। দেখেন এই যে পিছন থেকে সাদা, হ্যাঁ, এখানে কিন্তু অন্য কোনো কালার নেই। গরুটার গরুটার চারটা পা, তারপর গরুটার লেজ সবই সাদা, তারপরে চোখের পাপড়ি, কান সবই সাদা। গরুটা আসলে খুবই সুন্দর, মানে হাসা গরু একটা। আমি একটু দেখাই চারদিক দিয়ে ঘুরিয়ে, এই যে হাসা একটা গরু আসলে, দেখেন গরুটা তো খুবই সুন্দর গরু। একটু যে চাপাই দিই গরুটা আসলে, এই দেখেন মাশাআল্লাহ, গরুটা আসলে খুবই সুন্দর গরু। দেখেন মনে হয় একটাই আছে, আর কোনো গরু নাই। তো আমরা একটু পর ভাইয়ের সাথে কথা বলে জানাবো সবকিছু। দেখেন এই যে এটা হচ্ছে ফুল গরুটা। গরুটা ছোটর ভিতর বেশ সুন্দর গরু, গরুটার কুজও কিন্তু আছে, চেহারাটা মাশাআল্লাহ খুবই সুন্দর, বলে কিন্তু আছে। সব মিলে গরুটা আসলে বেশ সুন্দর। আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই জানাবেন। তো আমরা একটু জানাই গরুটা সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এইটা কি গরু?
এটা হলো দেশি হাসা।
দেশি হাসা না?
জি, এটা সিরাজগঞ্জের।
এটা কোন এলাকার গরু? সিরাজগঞ্জের।
জি, এই গরুটা আসছে আরো, আমাদের গরু তো লটে আনা, এটাই লটের শেষ গরু।
কবে আসছে গরুটা? ও আচ্ছা, শেষ গরু। আবার কবে আসবে গরু?
জি, ইনশাল্লাহ দু একদিনের ভিতরেই ঢুকবে।
আচ্ছা, দু একদিনের ভিতরে আসবে না?
জি জি,
আচ্ছা, এটার ওজন কেমন আসতে পারে?
এটার ওজন আমরা ধারণা করতেছি নব্বই থেকে পঁচানব্বই কেজি, ধারণা করতেছি নব্বই থেকে পঁচানব্বই কেজি হতে পারে।
আচ্ছা, নব্বই থেকে পঁচানব্বই কেজি, এখন কম বেশি হইতে পারে, তাই না?
জি জি জি,
আচ্ছা, এই গরুর দাঁত হইছে এখনো?
হ্যাঁ, গরুটার দুই দাঁত হয়েছে।
দুই দাঁত।
জি
আচ্ছা, এই গরুটার দাম কেমন পড়ছে বলা যাবে?
হ্যাঁ, বলা যাবে। এই গরুটা পড়ছে আপনার চৌষট্টি হাজার দুইশো টাকা।
বলেন দেখি। চৌষট্টি হাজার দুইশো। এটা কি খরচ সহ?
হ্যাঁ, খরচ সহ।
খরচ সহ না?
হ্যাঁ
তো ভাইয়া তো সবকিছু বললো। দেখেন গরুটার দাম পড়ছে চৌষট্টি হাজার দুইশো না?
হ্যাঁ,
আর গরুটা যদি বলি, গরুটার ওজন হবে নব্বই থেকে পঁচানব্বই এর ভিতরে।
নব্বই থেকে পঁচানব্বই।
এটা তো মাংস আর হাড্ডি নাকি?
হ্যাঁ হ্যাঁ
আর লাইভ ওয়েট কেমন আসতে পারে
হ্যাঁ, এটা আমার ধারণা নাই।
ধারণা না?
না,
তাহলে মোটামুটি দেড়শো বা একশো সত্তর আশি পড়বে নাকি?
হ্যাঁ, তা তো হবেই, নব্বই আপনার দেড়শো কেজি হবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এই গরুটার দাঁত কয়টা বললেন? চারটা?
দুইটা দাম, দুইটা।
দুইটা? ও, গরুর দাঁত দুইটা না? আচ্ছা, এটার মাংস কত করে দিবেন?
এটা মাংস সাতশো টাকা।
সাতশো টাকা।
জি
এই সুন্দর গরুর মাংস সাতশো টাকা।
হ্যাঁ, কিছু করার নাই, আমরা এলাকাবাসীর ভালো কিছু করার জন্য আসছি, ইনশাআল্লাহ কম দামে ভালো কিছু খাওয়ার চেষ্টা করব।
আচ্ছা, তো দেখাইলাম গরুটা, এটা একদম পিওর হাসা একটা গরু, ঠিক আছে? গরুটা খুবই সুন্দর, আহ চেহারাটাও বেশ ভালো। তো এরকম গরু ভাইরা কথা দিচ্ছিল খাওয়াবে, ঠিক আছে? তো তার জন্য আমরা আজকে দেখা আপনাদেরকে দেখাইলাম যে কেমন গরুটা, আসলে খুবই সুন্দর, একদম পিওর একটা হাসা গরু। এখানে কিন্তু কোনো মিক্স নাই, হ্যাঁ, কোনো কালার নেই, অন্য কালার, একদম সাদা। তো এটা ভাই কাটা হবে কবে?
এটা আগামীকালকে সকালবেলা ভোরবেলা ফজরের সময়। হ্যাঁ জি জি জি, হ্যাঁ সারাদিন আছে।
ভোরবেলা ফজরের সময় কাটা হবে না? মানে আজকে সারাদিন আছে। আজকে কি মাংস বিক্রি করেন নাই?
না, আজকে আমরা আড়তে গেছিলাম, গরু আনতে পারি নাই, যার কারণে দোকানটা বন্ধ রাখছি।
ও ও দোকান বন্ধ রাখছেন, তাহলে এটা আগামীকাল কাটা হবে শুক্রবার সকালে।
জি জি
তো আপনারা যারা চান যে হাসা গরুর মাংস খেতে চান, ঠিক আছে, তো নিতে পারেন।
হ্যাঁ
আর এরকম গরুর মাংস আশা করি ভালোই হবে, যেহেতু গরুটা ভালো, মাংস ভালো হওয়ার কথা।
ইনশাল্লাহ। হ্যাঁ অনেক ভালো হবে, অনেক ভালো হবে।
আর এটা তো ভাইরা বললো যে লটে আনছিল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এটা গত সপ্তাহে আর রোববার গরুটা ঢুকছে।
আরো কয়দিন আগে লটে আনছিলেন? ও রবিবার।
জি,
তো লটে গরু আনছিল, আজকে মানে শেষ হয়েছে। লটে কয়টা ছিল ভাই গরু?
লটে আমাদের ছয়টা ছিল।
ছয়টা।
জি
তো আজকে গরুটা এটা শেষ গরু, আবার ইনশাল্লাহ খুব শীঘ্রই গরু এসে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ দুই একদিনের ভিতরে আবার ভিডিও দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আবার আমি দেখানোর চেষ্টা করব। তা আপনারা দেশি গরু পছন্দ করেন, আশা করি এই গরুটা ভালো লাগবে। এটা যেহেতু দেশি হাসা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর এটা কিভাবে বর্ণনা দেবো, এত সুন্দর একটা গরু। এটা দেখেন সবই লাল, এই যে আপনার পা, তারপরে এই যে লেজ, হ্যাঁ, চারটা পা, মাথা, নাকের সামনে পশম সবই লাল, ঠিক আছে?
হ্যাঁ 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 লাল, হ্যাঁ
আসলে খুবই সুন্দর একটা গরু। তো এত কম দামে খাওয়াইতেছে, এটাই হলো আসল কথা।
হ্যাঁ হ্যাঁ
তো ভাইরা তো বলছি যদি আরো কমে খাওয়াইতে পারে তবে আরো কমে খাওয়াবে,
অবশ্যই অবশ্যই, আমরা যদি কিনে আরো কম করতে পারি অবশ্যই আমরা জনগণকে দশ টাকা কম হলেও করাবো, করা হবে।
দশ টাকা কম হইলেও খাওয়াবেন না।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাইদের ইচ্ছা আর কি মূলত আপনাদের জন্যই, যাতে আপনারা ভালো ভালো ষাঁড় গরুর মাংস খাইতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
কারণ মুগদামান্ডা এলাকার ভিতরে কেউ খাওয়ায় না, মানে রেয়ার, হঠাৎ হঠাৎ আনে।
না হঠাৎ
এখন মনে হয় সারা ভালো পাইতেছেন তো নাকি?
ইনশাল্লাহ মোটামুটি সারা ভালো পাচ্ছি।
হুম,
শুক্রবার বৃহস্পতিবার ছাড়া ওরকম সারা কেউ দিচ্ছে না। তবে আহ ইচ্ছা আছে, নতুন দোকান তো, ইচ্ছা আছে ভালো কিছু হবে, অবশ্যই আপনারা সবাই আসবেন, ভালো কিছু দিব, কম দামে দিব, দেশি গরু দিব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, দেশি গরু দিবেন না?
জি
মানে এরকম সব ছোট ছোট সাইজের সুন্দর সুন্দর গরুগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর গরু সাধারণত কোন এলাকা থেকে আনেন বেশিরভাগ?
আমরা বর্তমান সিরাজগঞ্জ থেকে আনতেছি।
সিরাজগঞ্জ থেকে আনতেছেন না?
হ্যাঁ, আর ভবিষ্যতে ইনশাল্লাহ আমাদের সব এলাকায় ঢুকতে হবে, যখন যে এলাকায় পড়তে হবে সে এলাকায় যাবো আমরা।
মানে এই এলাকায় গাবতলীতে কি গরুর দাম বেশি এখন?
গাবতলীতে আসলে কি, আমরা যে জায়গা থেকে নিয়ে আসি, গাবতলী থেকে এক কেজি মাংস নিতে গেলে সাড়ে সাতশো টাকা পড়ে যায় ওই জায়গা থেকে যদি আনতে যাই।
ও আচ্ছা আচ্ছা,
তাহলে আমরা তো দুই টাকা লাভের আশাই তো গরুটা জবাই দিই।
হ্যাঁ হ্যাঁ, লাভ তো করতেই হবে।
তো হ্যাঁ, ওই ক্ষেত্রে দেখা গেছে আমাদের গাবতলী থেকে আনে পোষায় না, যার কারণে আমরা বাইরে যাই।
ও, এই জন্যই দূরে যান নাকি?
হ্যাঁ
আপনি মাংস কিনতে পারবেন সাতশো টাকা করে।
জি, এটা মুগদা ওয়াবদাগলি পানির পাম্পের সাথে বাটা অ্যাপেক্স এর পাশেই।
বাট লোকেশনটা বলে দেন। আচ্ছা, পানি পাম্পের সাথে বাটা অ্যাপেক্স এর এই যে এটাই, হ্যাঁ, বাটা অ্যাপেক্স এর শোরুম, এটার পাশেই।
জি জি হ্যাঁ, না দোকানের নাম দেই নাই।
আর দোকানে এখন নাম দেন নাই না?
আহ বড় মসজিদ থেকে একটু পার হলেই আপনারা দেখতে পারবেন এই দোকানটা।
আচ্ছা, বড় মসজিদ একটু সামনে আসলেই ঠিক আছে, মানে ইনশাল্লাহ পাওয়া যাবেন। মানে উত্তর মুগদা, দক্ষিণ মুগদা না, এটা কি যেন একটা গলি বলে জানি, অবদা গলি না?
হ্যাঁ, দক্ষিণ মুগদা, দক্ষিণ মুগদা ওয়াবদাগলি।
অবদা গলি বললেই তো মানুষ চিনবে। অবদা গলির পাশে এই যে এটা এমনি দেখাই, এই যে এটা হইতেছে অবদা গলি, ঠিক আছে, এটা একদম পাশেই।
হ্যাঁ হ্যাঁ, পাশেই।
আমরা চাইলে মান্ডা থেকেও আসতে পারবেন সহজে।
হ্যাঁ
আর যদি বিশ্বর দিয়ে আসেন বা হাসপাতাল দিয়ে আসেন তাহলে বড় মসজিদ নাই মা, একটু সামনে আসলেই পাওয়া যাবেন ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, তো ভাইরা তো বলো দর্শকদের ভালো কিছু দেওয়ার জন্যই তাদের আর কি প্রত্যাশা, ঠিক আছে।
দেয়া যায়। জি
তো সবসময় ষাঁড় গরু, বাইরে যেহেতু কথা দিচ্ছে, কথা আর এখনো খেলাপ করে নাই, যেটা বলছে ওইটাই খাওয়াইতেছে নাকি?
জি, ইনশাল্লাহ চেষ্টা করব। আমাদের যদি জনগণ সাপোর্ট দেয় আমরা সবসময় ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো।
ভালো কিছু খাওয়ানোর চেষ্টা করবেন না?
জি
আচ্ছা, গরুর মাংস যে যেমন চাইবে সেরকম নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, যে যেখান থেকে যাবে সেখান থেকে দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ, নতুন দোকান।
আপনি কি এই দোকান থেকে মাংস নেন?
জি, দেশি গরুর মাংস খুব ভালো।
বাইরে কেমন দেয় মাংস?
হ্যাঁ, ভালো দেয় মোটামুটি।
সঠিক দেয় তো?
জি, মাপে ঠিক আছে।
মাপে ঠিক আছে, সব ঠিক আছে না?
জি, মাপে ঠিক আছে, সব ঠিক আছে, বাইরে ঠিক আছে।
কালকে কি মাংস নিবেন?
হ্যাঁ জি, কালকে মাংস নেবো পাঁচ কেজি করে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা এই ভাইয়ের থেকে জানলাম যে ভাইয়া আসবে কালকে অবশ্যই মাংস নেওয়ার জন্য। তো আমরা আরো কয়েকজনের একটু দেখি আর কি জানানো যায় কিনা তাদের মতামত।
হ্যাঁ জি ভাইয়া। আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শরীয়ত কাজী,
আচ্ছা, আপনার বাড়ি কই?
গোপালগঞ্জ,
এখানে কই থাকেন?
অবদাগলি।
আবদাগলিতে। ভাইদের এখান থেকে মাংস নেওয়া হয়েছে এখনো?
নেছি, খুব ভালো।
কেমন দিল মাংস? মাংস ভালো দেয় তো?
জি, দেশ দেশি গরু।
তো ভাই, হ্যাঁ, দেশি গরু মাংস ওজনে ঠিক আছে?
জি, ওজন ঠিক আছে।
কোনো কমপ্লেন আছে ভাইদের নামে?
না না না, কোনো কমপ্লেন নেই।
কোনো কমপ্লেন নাই, সমস্যা নাই?
না না না,
ঠিক আছে, তো ভাইয়া তো বললো ভালো মাংস দেয়, তো আপনারাও আসেন, ঠিক আছে। তো এলাকাবাসী থেকে আমরা জানানোর চেষ্টা করলাম যে ভাইরা আসলে কেমন মাংস খাইতেছে। আচ্ছা, এই গরুটা কেমন লাগলো? এই সাদা গরুটা পছন্দ হয়েছে?
খুব ভালো।
গরুটা
জি, খুব সুন্দর গরু।
ভালো লাগছে না?
জি,
আচ্ছা, আপনার কি মনে হয় গরুটা মাংস কি ভালো হবে?
ভালো হবে।
ভালো হবে না? আর ভাইরা, আচ্ছা ভাইরা কি এমনি চর্বি তেল এগুলো কি সীমিত দেয় নাকি বেশি করে দিয়ে দেয়?
যে দেশি গরু তো না সীমিত দেয়, আর যেরকম চায় সেরকম দেয়।
মানে একটা মাংসের পিসে যেমন থাকে সেরকমই দেয় না?
যে না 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 না।
বাড়তি দেয় না তো কোনো কিছু, উল্টাপাল্টা দেয় না কোনো কিছু? আচ্ছা ঠিক আছে, তো ভাই থেকে জানানোর চেষ্টা করলাম, তো আপনারাও একবার হলে এসে দেখতে পারেন, ঠিক আছে। তো আপনাদের মতামতটাও আমরা নেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে ভাই, ধন্যবাদ। কি
দেলোয়ার।
কি নাম?
দেলোয়ার দেলোয়ার।
ও আচ্ছা, আপনি কি এই এলাকার?
জি।
এখান থেকে মাংস নেন?
হ্যাঁ।
মাংস কেমন দেয়?
ভালো।
আচ্ছা, এই গরুটা কেমন লাগলো আপনার? এই সাদা গরুটা ভালো লাগছে?
ভালো ভালো।
পছন্দ হয়েছে মাংস?
হ্যাঁ হ্যাঁ।
মানে গরুটা পছন্দ হয়েছে তো না?
হ্যাঁ।
তো ভাইয়ের গরুটা ভালো লাগছে, সে মাংস নেবেন তো কালকে না?
হ্যাঁ হ্যাঁ।
এমনি মাংস নেওয়া হয় এখান থেকেই?
জি।
আচ্ছা, এখান থেকেই মাংস নেওয়া হয়। মাংস কেমন দেয়?
ভালোই।
ভালো দেয় না?
হ্যাঁ।
তো মাংস ভালো দেয়, চর্বিতে সীমিত তো মোটামুটি।
মোটামুটি।
আর ওজনে কি সঠিক নাকি বল দেয়?
ভালোই।
ওজনে ভালো দেয়।
জি।
তো আমরা তো সবার থেকে আসলে আপনাদেরকে মতামত নিতেছি এই জন্য, যাতে আমরা জানতে পারেন যে আসলে ওনারা কেমন দেয়, ঠিক আছে, নতুন দোকান হিসাবে।
হ্যাঁ, ভালোই দেয়।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। আচ্ছা, এই গরুর পা গুলো কেমন দাম পড়বে?
এগুলোর পা গুলো ষোলো সতেরোশো টাকা, আপনার কথা বলে তাহলে পনেরোশো টাকা দিয়ে দিব।
আচ্ছা, পনেরোশো টাকাও দিবেন নাকি?
জি জি।
আচ্ছা, দেখাইলাম। আর এগুলা তারপর বিভিন্ন অঙ্গ বিভিন্ন দাম বিক্রি হয়, যেমন মাথা দিয়ে ধরি, এই গরুটার মাথা কেজি,
হ্যাঁ, এটার মাথার কেজি হবে আহ পাঁচশো টাকা।
মাথা পাঁচশো, আর ভুঁড়িটা
ভুড়িটা সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো টাকা কেজি।
জি।
আচ্ছা ঠিক আছে, তো এগুলো জানেন। আর কলিজা কত? ফ্রেশ কলিজা যেটা একদম পানি ছাড়া সাতশো পঞ্চাশ টাকা, একটু বেশি হয়ে যায় না ভাই?
সাতশো সাতশো পঞ্চাশ টাকা। জি। আসলে ভাইয়া আহ, মাংসটা তো হাড় সহ চর্বি সহ পাচ্ছেন, আর কলিজার ভিতরে কোনো হাড় চর্বি থাকতেছে না।
ও আচ্ছা আচ্ছা,
দেশি গরু একটু ভালো খেতে হলে বিশ পঞ্চাশ টাকা বেশি দিতেই হবে।
ও আচ্ছা আচ্ছা, তো সাতশো পঞ্চাশ টাকা।
জি জি।
আচ্ছা, এরকম পানি থাকবে না তো, একদম ফ্রেশ, কোনো ভেজাল নাই, পানি নাই।
একবারে ফ্রেশ, কোনো পানি দেওয়ার অপশন নাই। না না, ইনশাল্লাহ আমরা কোনো ভেজাল করব না।
আচ্ছা ঠিক আছে, তো নিশ্চিন্তে নিতে পারেন। আর দোকানটা আবার একটু দেখা যায় যে এটা হচ্ছে দোকানটা, এই যে একদম নতুন দোকান, বেশি দিন হয়ও নাই। ভাই কয়দিন হয়েছে দোকানের?
দোকানের বয়স হচ্ছে আপনার আজকে বারো তেরো দিন হচ্ছে, দুই সপ্তাহ।
বারো তেরো দিন। আচ্ছা, দুই সপ্তাহ, একদম নতুন দোকান, ঠিক আছে। তো আপনারা যে কাউরে জিজ্ঞেস করলেই হয়তো দেখা দিবে, ঠিক আছে। অবদাগুলির পাশে বাটা অ্যাপেক্সের শোরুম আছে, এর অপোজিটে অনেকগুলো দোকান আছে। তা আপনার এরকম আপনাদের এরকম গরু ভিডিও গুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। এরকম সুন্দর সুন্দর গরু দেখতে চান কিনা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের এই গরুগুলো ভালো লাগে, কারণ এত সুন্দর সুন্দর গরু, একদম পিওর দেশাল গরু, ঠিক আছে, এগুলো আরো দেখে ভালোই লাগে মনে হয়। আচ্ছা ভাই, লাল গরু কবে আসবে? লাল বা কালো?
আহ, আমাদের প্রত্যেক লটেই লাল কালো সব গরুই থাকে ইনশাল্লাহ।
ও,
পরের লটেই সমস্ত গরুগুলোই দেখতে পারবেন।
যে সমস্ত গরুগুলো।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ যখনই হবে সবাই দেখতে পারবেন।
আচ্ছা, আপনারা আমাদের এগুলো জানান, হ্যাঁ, যাতে আমরা আসতে পারি।
আর আমার বিক্রি করার আগের দিন এই জায়গায় ডিসপ্লে করে রাখবো।
ও আচ্ছা আচ্ছা, ডিসপ্লে করে রাখেন না।
জি জি জি।
আর গরু এমনি থাকে কোথায় রাত্রে? গোডাউনে?
আমাদের একটা গোডাউন আছে মানিকনগরে, ওই জায়গায় আপাতত রাখতেছি।
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ চেষ্টা করবো কাছাকাছি আনার।
আচ্ছা, তো মানিকনগর আমরা একদিন, আমরা তো ভিডিও করি মানিকনগর, দেখি ওইখানে একদিন দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তো আপনারা আসেন আগামীকাল সকালে এই গরুটা জবাই করা হবে একদম ভোরে, ঠিক আছে, মানে রাত তিনটা বা চারটার দিকে নাকি?
জি বলে না, এটা কালকে আমাদের অর্ডার নাই তো, যার কারণে আমরা পাঁচটা বাজে করবো। অর্ডার থাকলে ওই ক্ষেত্রে আমরা তিনটা চারটা বাজে করি।
আচ্ছা, মানে ফজরের পর পর নাকি?
ফজরের একটু আগেই করব।
একটু আগে করবেন?
হ্যাঁ,
আচ্ছা, একটু আগে করবে। আর গরু কালকে একটাই কাটা হবে তো নাকি?
একটাই কাটা হবে।
একটাই কাটবেন।
জি জি।
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি লাস্ট, যে গরু কি এখন রেগুলারই আসবে নাকি রেগুলার করবেন?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ রেগুলার করবো আমরা। জি।
আপনি না বললেন যে বৃহস্পতিবার শুক্রবার ছাড়া কাস্টমার চাপটা একটু কম থাকে,
হয় না, তবে আমাদের যেহেতু কথা দিছি চেষ্টা করবো ইনশাল্লাহ সবসময় করার।
রেগুলার খাওয়ানোর না?
জি জি।
আচ্ছা, আপাতত ওই যে সিরাজগঞ্জ থেকেই গরু আসতেছে রেগুলার।
আসতেছে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আমরা এখন আর ভিডিওটা বেশি বড় করবো না ভাই, একটা নাম্বার দিয়ে দেন আপনাদের contact number।
Zero one six one six triple three six two six.
হ্যাঁ, Six two six, সেটা কি টিপু ভাইয়ের নাম্বার?
জি জি জি, আমার নাম্বার।
আচ্ছা, আপনার চাইলে টিপু ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন এই বিষয়ে, ঠিক আছে?
জি
যদি গরুটার জন্য কোনো মাংস, মানে গরুটা কোনো মাংস অর্ডার করতে চান, ঠিক আছে?
হ্যাঁ, যদি কেউ অর্ডার করতে চায় ফোন দিলে অবশ্যই তার জন্য রেডি করে রাখবো।
আচ্ছা, যদি ফোন দেন একটু আগে দিবেন, এক দুই দিন আগে, তাহলে ভাইদের সুবিধা হবে যদি বড় অর্ডার থাকে, ঠিক আছে?
হ্যাঁ জি জি জি
আর যদি অল্প মাংস লাগে তাহলে আপনারা এখানে মানে সতর্ক এসে নিলেই ভালো হয় নাকি?
হ্যাঁ, দোকানেই পাবে। জি
আর দোকানের লোকেশন তো ভালো মতো দিয়ে দিলাম, এরপর না চিনলে টিপু ভাইয়ের একটা ফোন দিবেন, ভাই আশা করি আপনাদেরকে ঠিকানা সঠিকভাবে বলে নিয়ে আসবে ইনশাল্লাহ।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আমরা নিয়ে আসবো। জি
আর ফোন নাম্বারটা আমি ভালো মতো বলে দিলাম, আবার স্ক্রিনে আমি শো করে দিব যাতে আপনাদের অসুবিধা না হয়।
জি।
আর সত্যি কথা বলতে গরুটা আমার খুবই পছন্দ হয়েছে। হ্যাঁ, গরুকে আপনার কেমন লাগে?
আমার ক্রস গরুটা একান্তভাবে পছন্দ না, না পছন্দ না।
পছন্দ না? হ্যাঁ,
আমরা ইচ্ছা আছে দেশি খাওয়াবো, আর যতক্ষণ পারবো চেষ্টা করবো দেশি খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো সব তো জানা দিলাম, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই ভাইদের দোকানে আসবেন, একবার হলো মানে দেখা যান যে গরুটা কেমন, ঠিক আছে?
জি জি জি
বা আমরা যে যা দেখাই তা সত্যি কিনা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
একবার জাস্ট যাচাই করার জন্য হলেও দেখেন, ঠিক আছে?
হ্যাঁ
আর যদি সবকিছু দেখে ভালো লাগে, পছন্দ হয়, তাহলে অবশ্যই মাংসটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি মাংসটা খেলেই বুঝতে পারবেন যে আসলে কতটা কোয়ালিটি ফুল।
হ্যাঁ, আমিও দেখছি, মাংস দেখাইছি গত সপ্তাহে, মাংস দেখে মোটামুটি কোয়ালিটি ফুলই মনে হয়েছে।
হুম
এখন যেহেতু মাংস নাই দেখাইতে পারতেছি না, তবে মাংস এরকম করে মাংস আসলে ভালোই হবে। আর আপনারা আসলে দোকানে বাপ্পি ভাইকে পাবেন, এই যে এই যে ভাইয়া বসে আছে, ওই ভাইও থাকবে, আর নইলে এই ভাইটা থাকবে নাকি?
জি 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 জি
এই দুই ভাই থাকবে। আচ্ছা, দর্শকদের জন্য কিছু বলবেন?
হ্যাঁ, দর্শককে বলবো আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমরা জানি আগে যেতে পারি।
হ্যাঁ, আচ্ছা
আপনাদের সাপোর্টই আমাদের কামনা।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম।